যেমন দুবাই থেকে নিউ ইয়র্ক ফ্লাইট যায় নন স্টপ চোদ্দ ঘন্টা, সেও যেন তিরাশি বছর নন স্টপ করলো। এটাও মন আমাদেরকে বাধা দিতে পারে বহুতভাবে, অনেককে বাধা দেয় মন, যে আমি তো অনেক জানি, আমি তো অনেক করি, আমি তো অনেক শিখছি। কিন্তু এই রাত্রের এটা হলো বিলকুল আলাদা। তিনটা জিনিস একত্র হয়ে গেছে। দুটা হওয়ার কারণেই তো ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে এই রাত্রে নব্বই ভাগ কি করা যায়, এই রাত্রে নব্বই ভাগ নিশ্চিন্ত হওয়া যায় যে লাইলাতুল কদর এই রাত্রে। কেননা এক তো বেজোর, আরেক হলো কি, কালকে কিন্তু জুমা, এটা জুমার রাত্র, এটা জুমার রাত্রি, এটা সবে জুমা, এটা জুমার রাত্রি, এটা বৃহস্পতিবারের রাত্রি না। আরবিতে রাত্র আগে আসে, দিন পরে আসে। আজকে জুমার রাত্র। তৃতীয়টা আইসা এখানে যোগ হয়ে গেছে, খতমে কোরআন, সোনার উপরে সোহাগা হয়ে গেছে, নূরের উপরে নূর হয়ে গেছে।